যা ছয় মাস ধরে ইষ্টি বাড়ি আমি ঘরে যা হরামির যাত্রা
বেরো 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 বেরো। হ্যাঁ, ছয় মাস ধরে ইষ্টি বাড়ি ওষুধ আছে, তুমি ইষ্টি বাড়ি খাওয়া অন্তর নাই।
আর দুই বছর থেকে যায়।
হ্যাঁ, দুই বছর থেকে যাই দেশি বেটা দেশি বেটা এটা রে দেখ পারবো না।
যাইছে যা যা এনারা এনারা শরীরের মধ্যে ই বেঁধে গেছে,
ঘুমোতে ঘুমোতে টানা শুনকে
ঘুমোতে কেন কি
আশি বেঁধে গেছে যাইছে। ছয় মাস করে মাসে ইষ্টি বাড়ি খা, ছয় মাস ধরে ইষ্টি বাড়ি রয়েছে বেশরম সুদা ইষ্টি রান্দা বেড়ে দেয়ার মটকা মেরে দেওয়া হয়ে থাকে বেশরম সুদা মানুষ জান গে ওনার ইষ্টি আমার নাকবো না।
ইষ্টি থাকবো আদরে, ইষ্টি আনে এর পয়রা মরছে, এ রান্ধে বেড়ে দেয় আর খায়।
রাগান কেন আমরা দুজনে? আমরা তো বেশি জোরে জোরে কথা কই না জানি, নাড়া টান নাকবো, খিদা নাকছে কোথায় খাইবার দিন।
কি ইষ্টি আনেরা ইষ্টি আদর করা বুঝুন না। সবাই আইছি ছয় মাসই তো না, মা কইছে কয়েকবারে পাঁচ বছর থাকবি, কাম করস না কেউ কি করস না, ইসিবে যায় থাকা। সবাই ছয় মাসে আরো সাড়ে চার বছর থাকবি, জান না।
শালার আর সে রাতেরা বেঁচে থেকে নামাই দেবো না তোকে বহাই খিলাবো। এত বড় গাদার নাগাল মানুষ হয়ে গেছে গা, হার ফিরের হার তোমার কাম ঠাম করে না, সে বহাই খিলাবে না কান্তাছে।
ইষ্টি থাকবো আদরে, ইষ্টি হিনে গাই দিয়ে খেতা না গাঙ্গো এক
দেখ পারে মন ধরতেছে না, মনে করে হলা দে ভাই যাই বাইরে খেতা এটা রে
আর বলে শুনছ চার বছর বলে থাকবো মনে হয় ধরে নিয়ে একবার জুতা দা বাইরে ইষ্টি আছে।
গাইরে খেতাছে না রে, দেখ পাম ধরতেছে না।
ভাবি রাগান কে আছে একটা বাদ দেন আর এক কাম করুন,
ভাই করেছে আমার ধরে একটু বিছনায় হয় দিন
কি করবো? জুতা আমার বউ, আমার বউ তোমারে
আমাকে হওয়ান ভাত খাওয়ায়।
না খেতাছে খেতাছে নাহলে আমি হলা নিয়ে হবে না।
মানুষের
দেখ পারে মন ঘুমবার মতো দাও একটা এই নেই হবো কি সাহস সাহস দেখছো না কান্দের উপর
আমি বলে নি হুমু।
ভাবি উপরে রাগান হাতের একটু কানা কান্দে উড়াই দিনছে।
দিছে। গাইরে নে মার, গাইরে নে মার, এটার জন্য না গাইরে
কি করেছে ওরে আমার ঘুমাই গেছে আমার
শুনছো এমনি শুনতে হবে না তুমি মেরে গেলাম গাই শুনছো না আমি।
যাই জানে না বেঁচে দিকে জান গেছে।
কি অসভ্য বৃষ্টি বেলায় বললাম
এই আটটা মাসে আর এই তোমার এই খালা তো ভাই এটা খেতে আছে, এটা খেতাও খেতাও, আমারটা ঠিকই আছে, তোমারটা খেতাও আমারটা যাবো গা।
তোমার খেলা তো আগে খেতাও, তোমার ডাই মেন শয়তান এনতে এনতে হাত দিবা নইছে।
ঘুমা হেরে ভাই।
আয় যাও বসে যাও, হেই এত ভালো লাগে না।
ও আজকে বেঁচে গেছে কে দুই দিন ধরে হারা হেরি নাই। আজকে যদি খালামা ওই থাকতো আমাকে ওকে খেলা দিত না, আদর করে যত্ন করে পালতো। মানুষ কইছে কথাই কইছে না, বাপ মরলে তা ওই কায়া মরলে চোর ওই। আজকে আঙ্গু সেই দশা হইলো।
আমি হাসা কথাই কইছ, আজকে যদি খালা বাইজে থাকতো তাহলে কান্দ্রে উপর হাত উড়াই দিত, আর কান্দ্রের উপর হাত দিয়ে দিকে কিবা করে, আর খালা যে আদর করতো, খালা গরম ভাত খাইতো আর আঙ্গু বুগলে বহাই থুয়ে আঙ্গু আশের বাই বুই হেনে খাইবার দিত। খালা মনের মতো না সাল, আজকে খালা নাই।
দেখছো দেখছো ইমোশনের ভাব দেখা বানিয়েছে থাক পানি এখানে তার মানে কেরা বেড়া করতেছে, এত ইমোশন হলে কাম হবো না, তুমি থাকবার দিম না, জানছো দাও গা যাও, একদিনও থাকবার দিম না।
মুখ গুজায় খালি রস রস দেয় মানুষের ভিজে হেল দেখাবো। ছয় মাস থাকছে আর একদিন থাকবা দেখাম না আমি। যদি থাকে তো তোমার ভাত বন্ধ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামু, ভালো আছেন তো না?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আনছে আনছে আপনারা এমনি আনছে
আঙ্গু হুয়ান মামা হয়েছে,
ইনা কি শোধায় না, হ্যাঁ গা শোধায় না।
তো হয় না না
আঙ্গু হেতুর হুয়ান
কি গো বাগনি হান্তির জানে ওরা হান্তিরি এই যে ছয় মাস ধরে আছে হান্তিরি জানেন কে?
বেড়ে খেলেতে খেলেতে জীবন শেষ হয়ে গেছে।
এত দিন মানুষ ইষ্টি বাড়ি থাকে। হ্যাঁ
বেশ সরম, একবার বেশ সরম, সরম নাই কে।
আজকে বাইরে খেদা হইন রে, আমি আইসি আজকে খেদে আইছি মু।
বাইরে তুমি খেদাইতে যাও।
মামা আমি তো তুই আমার হাতের হাতে।
ওই তোরা তোরা দেখে দেখে তোরা হান্তিরি।
আ যাবে তো যা।
হ্যাঁ বিশ হওয়া তুমি এটা সব।
মামা আঙ্গু বিছনায় হবার দাও।
No, no,
একবার বড়িয়া কাম করছে মামু, হন বাইরে যেতে হয়েছে না।
যে ভাগ না তাহলে না ও তো খেলাইলাম এখন।
হ্যাঁ
তাহলে আমি তাহলে কোন রুমে থাকুম? রুম দেখাই দাও আমারে।
তুমিও থাকবা
আমি থাকুম মানে আমি সব শুদ্ধ একবার গুছাই গুছাই নিয়ে একবার আই পড়ছি। তোমার তোমার মামি আইতাছে,
শুনছা?
তাহলে,
দুজন খেতেন চোদ্দ জন আইব নসে বেটি যাম গিয়া থাকুম না।
তোমার ভাই আইতাছে, ব্যাগটা খুঁজতে আইছি, আমি একবার আই পড়ছি।
তোমার চোদ্দ গোষ্ঠী ধরে পালাই বেটি।
আমরা জায়গা তাহলে থাকুন না, আমরা তাহলে তোমরা থাকো, তুমি বাড়ি ঘরে।
তোমরা যাবা কে?
থাকুন আনে থাকুন তে।
দেখ ইষ্টি আনে আঙ্গ বাড়িতে বইরা মারে, শরম করে না।
আমার কাউকে তোমার চোদ্দ গোষ্ঠী উড়ে আমার মামুকে
চোদ্দ গোষ্ঠী তোমার মামরা কেন এটা?
আচ্ছা আচ্ছা ভাগ না, তুমি তাহলে যাওয়ার যাও গা, মামি ওরা আইতাছে না, পয় মেলা দিয়ে আমার, আমি তাহলে এনেই থাকি। তুমি কোন যাবা যাবা তাহলে যাও।
তোমার মামার কথা শুনছা? খালি নিজের বুঝতে বুঝছে কি কবা নিছে।
এটা মুখে মুখে মেরে দাও সেটা রে মামুরে, তুমি খেলে দাও, তুমি খেলে দাও।
দুজন খেতাই আর দশ জন আয় থাকবো।
আমার মামু না, তুমি খেতে দাও, তুমি খেতে দাও।
তোমার মামুর আমি খেতে পারতাম, তোমার মামু তুমি খেতে যাও।
আঙ্গ বাড়িতে তো আমি নেমে যাওয়া দরকার, একটু শরম করে না রে মামু।
সাহস দেখে বাসি নে।
আমার মামু তুমি যাও গা, যাও, তোমরা থাকো না, যাও।
যাই যান। আজ মানে ইষ্টি মিষ্টি বুঝাই রয়েছে।
ইষ্টি আলা বেড়েছে একবার বাড়িতে ঘোরাইলে কথা নাও, ঘরে তালা তুমি ঘোরাইলে কথা বেতন।
একটুর জন্য কাম হলো না রে, তাহলে এত কষ্ট করে খেলাইলাম না, আমি থাকুম বিলে কোন হান কাম হলো না। কাম করি বড় বান্ধব রাখতে যাই, এইখানে থাকুন যাই নাকি।